নমস্কার বন্ধুরা, ভালো লাগা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পাকা আম দিয়ে শিমইর পায়েস বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন তো কেমন লাগে আপনাদের। এখানে দুটো হিমসাগর আম ও আড়াইশো গ্রাম সিমই নিয়েছি। এরপর দুটো হিমসাগর আমকে ছাল ও আঠি থেকে ছাড়িয়ে নিয়ে সুন্দর একটা পেস্ট করে নেব। তারপর ফ্রাই প্যানে এক চামচ ঘি দিয়ে আড়াইশো গ্রাম সিমইকে ভালো করে একটু ভেজে নেব। ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এরপরে কড়াইতে আমি আড়াই কাপ জল দিয়ে দেবো। জলটা একটু ফুটে গেলে আমি দুশো গ্রাম গুঁড়ো দুধ ও এক বাটি চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দুধটা যখন ফুটে যাবে তখন দু চামচ খেজুর গুড় দিয়ে দেবো। আপনারা চাইলে গুড়ের বাতাসাও দিতে পারেন। তারপর ভেজে রাখা সিমইটা দিয়ে ভালো করে সব ফুটিয়ে নেব। এতে ফুটতে যখন সিমইটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি পেস্ট করে রাখা আমের পাল্পটা পুরোটা দিয়ে আবার সব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। যখন ফুটে যাবে তখন আমি করে দেবো। হয়ে গেল পাকা আম দিয়ে সিমইয়ের পায়েস। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে রাখবেন।